প্যালটো খবর পেশে শহরে সব ধরনের রোগ সারিয়ে দিতে পারে এমন একজন ডাক্তার এসেছে। এই শুনে প্যালটো ভাবলো, দেখা যাক কেমন ডাক্তার, গিয়ে ডাক্তারের জারিজুরি আজকেই খতম করে দিতে হবে। সেই মত প্যালটো গেল ডাক্তারের কাছে। গিয়ে ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলো, আপনি নাকি সব ধরনের রোগ সারিয়ে দিতে পারেন, তাহলে আমার রোগটা সারিয়ে দেখান তো। ডাক্তারবাবু জিজ্ঞেস করলেন, কি হয়েছে আপনার? আমি কোনো কিছু স্বাদ পাই না। প্যালটোর এই উত্তর শুনে ডাক্তারবাবু বললেন, বুঝতে পেরেছি কি হয়েছে আপনার, আপনাকে 33 নম্বর বোতলের ঔষধটা দিতে হবে। 33 নম্বর বোতলের ঔষধটা খেয়েই প্যালটো চিৎকার করে জানালো, ওয়াক্তু, এটা তো গোবর। ডাক্তারবাবু বললেন, যাক, তাহলে আপনি এখন স্বাদ বুঝতে পারছেন। পরদিন আবার রেগে মেগে ডাক্তারের কাছে গেল প্যালটো। গিয়ে জানালো, ডাক্তারবাবু আমার কিছু মনে থাকে না, এমনকি কয়েক ঘন্টা আগে কি ঘটেছে তাও মনে নেই, ঔষধ দিন আমাকে। ডাক্তারবাবু জানালেন, আপনাকে দিতে হবে 33 নম্বর বোতলের ঔষধ। এই কথা শুনে প্যালটো, আমার ওষুধ লাগবে না, আমার সব মনে পড়ে গেছে, বলতে বলতে দিল দৌড়।